প্রথম কথা হচ্ছে আধার কার্ড ভোটদানের ক্ষেত্রে যে বাধ্যতামূলক নয় তা অলরেডি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে।
ঠিক
সুতরাং তোমরা যে বিষয়টা নিয়ে তর্ক করছো সেইটা নিয়ে তোমরা কোনো নাগরিকের ভোটাধিকার তোমরা কেড়ে নিতে পারছো না। সুতরাং তোমরা ভোট কেন্দ্রে ভোট দিতে যাওয়া মানুষকে তোমরা আটকাতে পারছো না। এবং ভুয়ো ভোট যদি তোমাদের আটকানো লক্ষ্য হয় বা ভুয়ো ভোট যদি আটকানো আমাদের লক্ষ্য হয়, তাহলে যেটা ফার্স্ট করা উচিত সেটা হচ্ছে ভোটদান কেন্দ্রে যাতে একটা ব্যক্তি একাধিকবার প্রবেশ করতে না পারে সেটা আটকানো উচিত। ভোট কেন্দ্রে যারা প্রবেশ করছে এবং যে ভোটার কার্ড নিয়ে ঢুকছে তাতে বয়সের এবং তার যে ছবি সেটা মিলছে কিনা, বয়সের সাথে তার বয়স মিলছে কিনা সেটা দেখে নেওয়া উচিত। আমার মনে হয় আসল জায়গায় যেটার মাধ্যমে যেটার বায়োমেট্রিক, যদি বায়োমেট্রিকই প্রশ্ন হয়, তাহলে বায়োমেট্রিক কেন ভোটার কার্ডের বায়োমেট্রিক করানো হলো না?
না, সেটা কিভাবে? সেটাই তো বায়োমেট্রিক করা হচ্ছে। তোমরা কেন দাবি করছো না যে হ্যাঁ বিজেপি যা চাইছে?
আজকে তো অলরেডি এটা দেখা গেছে বিভিন্ন উদাহরণ থেকে।
না, আধার কার্ড নিয়ে তোমাদের প্রবলেম কি?
না না, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই।
তোমাদের এনপিআর নিয়ে প্রবলেম, এনআরসি নিয়ে প্রবলেম, সিএ নিয়ে প্রবলেম।
আপনারা এই যে কোনো প্রবলেম নেই, কোনো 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 প্রবলেম নেই।
এনআরসিটা হবে, এনআরসিটা আজ না হয় কাল তো হবেই। শুভম, এনআরসি নিয়ে কোনো প্রবলেম নেই।
নোটবন্দির সময় কোটি কোটি ভারতবাসীকে বাচ্চা থেকে বুড়ো লাইনে দাঁড় করিয়েছিলেন এবং অনেকে অসুস্থ হয়েছে, অনেকে মারা গেছে। আর মাঝখান থেকে নরেন্দ্র মোদীর কাছের লোক মেহুল চোস্কি, নীরব মোদী, তারা কোটি কোটি টাকা কালো টাকা লুট করে নিয়ে বেরিয়ে গেছে। সুতরাং প্রবলেমটা সেখানে না। আমরা বলছি যদি ভুয়ো ভোটার আটকানোই লক্ষ্য হতো তাহলে ভোটার কার্ড অনেক পুরনো একটা মেকানিজম, ভোটার কার্ড দেশের সমস্ত নাগরিকদের কাছে আছে। যদি বায়োমেট্রিক করারই প্রশ্ন হতো তাহলে ভোটার কার্ডটাকে বায়োমেট্রিক করা যেত। তাহলে এই যে অতীতে দেখা গেছে যে একাধিক ব্যক্তির একটাই এপিক কার্ড নম্বর, তাহলে সেটার স্ক্রুটিনি আগে করা,
এটা তো ইলেকশন কমিশন ক্লিয়ার করে দিয়েছে যে একাধিক নাম্বার থাকতেই পারে।
তাহলে সেটার আগে স্ক্রুটিনি করা হবে না কেন? তৃণমূলের নেতারা কিছুদিন আগে বলেছিলেন তো যে লোকাল স্তরে নাকি তৃণমূলের নেতারা ভোটার কার্ডও করিয়ে দেন, আধার কার্ডও করিয়ে দেন। তাহলে যখন অলরেডি এটা জানা গেছে যে এই ধরনের দুর্নীতি এইভাবে কার্ড দেওয়া, I card দেওয়া হচ্ছে, লিঙ্কটা নিয়ে কোনো প্রবলেম নেই,
আমি এখনো বুঝলাম না যে লিঙ্ক নিয়ে, মানে তোমাদের লিঙ্কটা নিয়ে, লিঙ্কটা হলে প্রবলেমটা কি? তাহলে তোমরা বলো না যে এনপিআর এনআরসি কোনো কিছুতে প্রবলেম নেই।
কিন্তু লিঙ্কটার মাধ্যমে আলটিমেটলি যেটা হবে, ওই আগেও আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক হয়েছে, আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হয়েছে, আগেও নোটবন্দির নামে লাইনে কোটি কোটি মানুষকে দাঁড় করানো হয়েছে, মানুষ মারা গেছে, কিন্তু আলটিমেটলি তার কোনো সুরাহা পাওয়া যায়নি, তার কোনো ফল বোঝা যায়।
বেশ বেশ বেশ, আমি আছি ঝন্টু।